জি আসসালামু আলাইকুম। যে আমি এখন আমাদের ব্লেন্ডারটা দেখাবো, এটা ইলেকট্রিক মানে কারেন্ট ছাড়া, বিদ্যুৎ ছাড়া এটা হাতে কাজ করে। এটা দেখেন, প্রথমে আমরা পেঁয়াজ দেখাই, পরে আর দুইটা আইটেম দেখাবো, পরে দেখাবো যে মরিচ, তারপরে ধনিয়া পাতা। পেঁয়াজগুলি প্রথমে পিস করে কাইটা নেবেন, কাইটা নিয়ে আর এটার ভিতরে দিবেন, দেওয়ার পর এটা বাস দেখলেন কীভাবে করলেন বা কীভাবে করলো। এগুলি আসলে সবাই করতে পারে, ছোটো বড় সবাই করতে পারে। তবে ব্লেডগুলির থেকে সাবধান, ব্লেডগুলি কিন্তু অনেক ধারালো। 24টা ব্লেডে যতটুকু কাটে ততটুকু কাটবে। এটা ছোটো বড় বা দেশে করতে পারবেন, সাইজ অনুযায়ী করতে পারবেন। এখন আমরা মরিচ দিয়ে দেখাই, মরিচ দিলাম। তারপর হচ্ছে এটা মরিচটা একটু জাগায় নেবেন, যে কোনো কিছু দিয়ে জাগায় নিয়ে একটু, এটা আটকাবে না ব্লেডগুলি, ব্লেডগুলি না আটকালে আর এটা তো যাই হোক, এই দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। আর এই যে চাবিটা দিয়ে দিয়ে লড়াই দিলাম, এটাতে ছোটো বড় সাইজ করা যায়। ডান দিকে দিলে একবারে মানে ছোটো হবে, বাম দিকে হলে একটু একটু বড় সাইজ হবে, মানে দুইটা সাইজ হবে, বা মাঝে দিলে তিনটা সাইজ, তাহলে আপনি তিনটা সাইজে করতে পারবেন। এই হলো বিষয়। তো দেখেন কত সুন্দর হয়ে গেছে। যাদের পেঁয়াজ কাটলে চোখ দিয়ে পানি পড়ে বা মরিচ কাটলে হাত জ্বলে, তারা কিন্তু জিনিসটা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা জিনিস, খুব চমৎকার জিনিস। তো যাই হোক, তারপর আমরা দেখাবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা এটার ভিতরে সুন্দর করে নিয়ে দেবেন। আর এটা নেওয়ার জন্য আমাদের পেজে ইনবক্স করেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এ হলো বিষয়। তো যাই হোক, আমরা দেখাইতেছি সুন্দরভাবে। এখন এই প্রোডাক্টগুলি প্রচুর চলতেছে, মানুষ প্রচুর চাইতেছে, কারণ দাম নাগালের ভিতরেই, এই জন্য দেশে অনেকে নিতেছে। জিনিসটা অনেক চায়না প্রোডাক্ট, জিনিসটা অনেক ভালো, অনেকদিন ব্যবহার করতে পারবেন, প্রায় 3 বছর ব্যবহার করতে পারবেন। এই হলো বিষয়। তো যাই হোক, কত সুন্দরভাবে ব্লেডগুলি ভিতরে ঘোরে, ভিতরে ঘুরে চাপ দিলে ব্লেডগুলি ভিতরে ঘুরে ঘুরলে কিন্তু সাইজ অনুযায়ী কেটে যায়। এ হলো বিষয়। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন। আর যাদের লাগবে প্রোডাক্ট আমাদের পেজ থেকে নেওয়ার জন্য ইনবক্স করেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। প্রোডাক্টটা খুব চমৎকার প্রোডাক্ট, এখন বাংলাদেশে প্রচুর চলতেছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।